পাকাম, চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত গোপালভোগ পাকাম। আপনজন পেজে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, আমি শিমুল, আপনজন পেজ থেকে চলে এসেছি সরাসরি আজকে গোপালভোগ আম বাগানে। আপনারা যে আমটি দেখতে পাচ্ছেন এটি গোপালভোগ চাঁপাইনবাবগঞ্জের আম। আমরা একটি গাছ পাকা আম পেয়েছি, অনেকগুলো আম পেড়েছি আজকে। আমরা বাগান থেকে যে গাছ পাকা আমটি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। ও কি টেস্ট, রসালো স্বাদ, মিষ্টতা যেমন স্বাদে তেমন অতুলনীয়। চাঁপাইনবাবগঞ্জের আম মানে সেরা আম। অনেক জায়গায় অনেক জেলাতে এই আম পাওয়া যায়, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আম হচ্ছে সেরা আম। আপনারা জানেন এই গোপালভোগ আমে প্রচুর পরিমাণে আছে ভিটামিন এ, যার জন্য রাতকানা রোগে প্রতিরোধে কাজ করে। এবং এই আম আমাদের শুধু রাতকানা না, ক্যারোটিন, বিভিন্ন ভিটামিন সি, অন্যান্য যে উপাদানগুলো রয়েছে তা আমাদের শরীরের বিভিন্ন জৈবিক চাহিদা পূরণ থেকে এবং সৌন্দর্য বৃদ্ধি থেকে এই আম কার্যকর ভূমিকা পালন করে। যারা এই চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আম খেতে চান, পছন্দ করেন, তারা আপনারা আমাদের পেজে এসে অর্ডার করতে পারেন। আমাদের পেজ হচ্ছে আপনজন, এবং যারা ওয়েবসাইটে অর্ডার করতে চান aponjon.shop এসে অর্ডার করতে পারেন। এবং নিচে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। প্রবাসীদের জন্য বিশেষ সুবিধা, তারা হোয়াটসঅ্যাপে কল অথবা SMS দিতে পারেন। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।